দাদুর বাড়ি যাবার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ এক যুবতী। ঘটনাটি শীতলকুচির বিডিও অফিস পাড়া এলাকার। জানা যায়, গত তেরোই ফেব্রুয়ারি সীতাইয়ে দাদুর বাড়ি যাবার কথা ছিল আঠারোর ঊর্ধ্ব যুবতী অনি বর্মনের, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলেও অনি বর্মন দাদুর বাড়িতে যায়নি বলে জানা যায়। পরবর্তীতে পরিবারের তরফে বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে অনির পরিবারের সদস্যরা। কোথাও খোঁজ না মেলায় পরবর্তীতে শীতলকুচি থানার দ্বারস্থ হয় অনি বর্মনের পরিবার। এই বিষয়ে অনি বর্মনের বাবা ভজন বর্মন জানায়, আমি পরিযায়ী শ্রমিক, ইটভাটায় কাজ করে সংসার চালাই। প্রায় সাড়ে চার মাস আগে আমি ইটভাটায় গিয়েছি। বাড়িতে আমার বৃদ্ধা মা এবং মেয়ে থাকে। মায়ের কাছ থেকে জানতে পারি মেয়ে গত তেরোই ফেব্রুয়ারি বাড়ি থেকে বেরিয়ে সীতাইয়ে দাদুর বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলেও দাদুর বাড়িতে যায়নি বলে এমনটাও জানা গিয়েছে। পরে আমাকে খবর দেয় মা। খবর পেয়ে আমি ইটভাটা থেকে ছুটে আসি এবং শীতলকুচি থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করি। তবে নিখোঁজের পাঁচ দিন কেটে গেলেও সন্ধান না মেলায় মাথায় হাত পড়েছে পরিযায়ী শ্রমিক ভজনের। যদি কোনো সহৃদয় ব্যক্তি অনি বর্মনকে দেখে থাকেন তাহলে অবশ্যই তার পরিবারের সাথে যোগাযোগ করবেন এবং বেশি বেশি খবরটি শেয়ার করে অনি বর্মনকে খুঁজে দিতে সাহায্য করবেন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি নিখোঁজের অভিযোগ দায়ের হয়েছে, ঘটনা তদন্ত করছে পুলিশ।
সরস্বতী পূজার আগের দিন দেখো
সরস্বতীটা আগের দিন গেছি,
বাড়ি বাড়িতে কে কে থাকতেন আপনারা?
মোর দুই নাতনি আর মুই। আর হ্যাঁ,
কি বলে গেছিল আপনাকে? কি বলে গেছে বাড়ির থেকে?
বে কি বলে গেছে, ঠাকুমা আমার মোর বিয়ের কাপড়খান মুই নিয়ে নিনু, এমন করে গেছি।
বলছে আমি দাদুর বাড়ি যাই। তো কি করতে দাদু দাদু বুড়ি লাগে কত কয়ে গেছি না?
ও দাদুর বাড়ির কথা কয় নাই, কিচ্ছু কয় নাই মোক,
কোথাকার কথা বল? বাজার যাতে, বাজারের কথা বলছে।
বাজারে কথাও নাই বলে, কোনো বলে নাই।
কি কইছি তো তো দাদু দাদু মা ওই কথা নাই কে
তোরও তো আগতেই কইছে, তো মুই যাওয়ার দেখ নাই, মুই যাওয়ার দেখ নাই, মুই একলা কেন তুই পরক্ষেত্র হচ্ছিস,
কইছি তো, তো ওইটাই কর, সত্যি কথাটা কর।
নাম কি অনি?
যাওয়া হইবি না।
ও তার মানে আপনার নাতনি ওর দাদু বাড়ি যেতে চাইছিল, আপনি
অনি কেন
হ্যাঁ, তো মুই যাওয়ার দেখ নাই।
যেতে দেন নাই, পরে ও চুপ করে চলে গেছে।
তারপরে শুনো, তারপরে কয় মুই একলা শ্বশুর বাড়ি রাখতে পাং আর যাওয়ার না পাং, আগে তুই যখন আগে দেয় না, তুমি একলা যাই, পিছিয়ে পিছিয়ে যখন আসবো না তুই আসবো না মোর
এটা তো অনি দেখছি। ওর নামটা কি অ্যাকচুয়ালি? অনি বর্মন।
ও শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মানে ওর বিয়ে হয়েছিল,
একলাই
কানি না অনি কি?
ফোন দিকটা
ফেন্দর বিয়ে হয়েছিল।
কোনি কোনি।
কনি।
ওর শ্বশুর বাড়িতে খোঁজ নিচ্ছেন, ওখানে যায় নাই,
ক কই লেখে?
গেছি খোঁজ কর, তারপরের দিনে আমি গেছি খোঁজ কর
নিচে দেখো না কটা কথা
ওখানে নাই,
নাই।
লিখছিল ক আছে অ
তাহলে অন্য কোথাও গেছে মনে হয়। আপনাদের কোনো ফোন টোন করে নাই?
ওই তিন ফোন করে না, ওই তিনজনে করে না।
কি নাম আপনার নাতনি?
মোর নাম
আপনার নাতনির নাম কি?
কনকে বর্মন, মোর নাম সরবলা বর্মন।
আপনার নাম? এই জায়গাটার নাম?
কত জায়গাটার নাম মোর ফর্মে থাকলো,
ভিডিও সব।
আচ্ছা ঠিক আছে।
জায়গাটার নাম।